তো প্রিয় ছাত্রীরা, আজকে তোমাদের কলেজ অ্যাডমিশন 2024 যে mop up round তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। তোমাদের মাথার মধ্যে যতগুলো প্রশ্ন আছে সমস্ত প্রশ্ন কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। তো সর্বপ্রথম বলে রাখি যে এই মপ আপ রাউন্ডে কারা সুযোগ পাবে। মপ আপ রাউন্ডে তারাই সুযোগ পাবে যারা ফার্স্ট মেরিট লিস্টে ভর্তি হয়নি। এক নম্বর যারা ভর্তি হয়নি, দু নম্বর যাদের ভর্তি ক্যান্সেল হয়েছে, তিন নম্বর যারা নিজে ক্যান্সেল করেছে। তো ক্যান্সেল কাদের হয়েছে? যারা ফিজিক্যাল ভেরিফিকেশানে ডকুমেন্টস দেখাতে পারেনি বা কোনো নাম্বারে ইনপুট করতে গিয়ে ভুল হয়েছে। তো তিন ধরনের ক্যান্ডিডেট পাওয়া গেছে। ফার্স্ট মেরিট লিস্টে যাদের নাম এসেছে তারা মপ আপের চান্স পাবে। দু নম্বর যারা নিজেরাই ভর্তি হয়নি, তিন নম্বর যারা ফিজিক্যাল ভেরিফিকেশনে ভুল ধরার কারণে কলেজ থেকে ফেরত পাঠিয়েছে। তো এই তিন ধরনের ক্যান্ডিডেট মপ আপ রাউন্ডের সুযোগ পাবে। এবং বিকাশ ভবন থেকে নতুন বিজ্ঞপ্তি দিয়েছে যারা এখনও পর্যন্ত ভর্তি হয়নি তারা কিন্তু নতুন করে, অর্থাৎ চতুর্থ পয়েন্ট 4 নম্বর, যারা এখনও পর্যন্ত কোনো কলেজে ভর্তি হয়নি বা ফর্ম ফিল আপ করেনি তারা কিন্তু মপ আপ রাউন্ডে আবার নতুন করে ফর্ম ফিল আপ সুযোগ পাবে। এবার প্রশ্ন আসে যে অনেকে প্রশ্ন করছে যে আমি ফিজিক্যাল ভেরিফিকেশানে ভুল ধরা পড়ার কারণে বাদ পড়েছি, সেক্ষেত্রে কি আমার ভর্তি ফিস টাকা ফেরত পাবো? প্রথম অপশান সঠিক উত্তর, বিভিন্ন জন বিভিন্ন রকম ভিডিও পাঠাচ্ছে, ভিডিও করছে। তো সঠিক উত্তর যে তুমি চান্স পাবে না, প্রথম কথা ক্যান্সেল ফিজিক্যাল ভেরিফিকেশানে, এবং দু নম্বর তোমার টাকাটা কিন্তু ক্রস হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল। তারপরের পয়েন্ট যে আমি কলেজে ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছে এবং সেকেন্ড মেরিট লিস্টেও নাম আছে, থার্ড মেরিট লিস্টে নাম আছে, কিন্তু আমার সেকেন্ড কলেজে পড়তে ইচ্ছুক, ফার্স্ট কলেজে আমি ভর্তির ফর্মের টাকা দিয়ে ভর্তি হয়েছি বা অ্যাডমিশন প্রসিডিওরের সুযোগ নিয়েছি, কিন্তু আমি ওই কলেজে সরাসরি ভেরিফিকেশনে যাব না, অর্থাৎ তুমি ফর্ম ফিল আপের টাকাটা দিয়েছো। তো সেক্ষেত্রে তোমার কী করতে হবে? সেক্ষেত্রে তোমার কিন্তু ওই ভর্তি পরীক্ষাটা ক্যান্সেল হিসেবে বিবেচিত হবে, কিন্তু তোমার সামনে সুযোগ থাকবে যে টাকাটা তোমার কেটে নিয়েছিল কলেজ ফিস, সেই টাকাটা কিন্তু তুমি আবার মপ আপ রাউন্ডে ফেরত পাবে। কীভাবে ফেরত পাবে? মনে করো তুমি ফার্স্ট রাউন্ডে একটা কলেজ পছন্দ করেছো, সেই কলেজের ফিস, সেই ফিস অনুযায়ী কিন্তু তুমি অ্যাডমিশন প্রসেসের সুযোগ পেয়েছো। এবার সেকেন্ড মেরিট লিস্টে, অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে সুযোগ পাওনি, সেকেন্ড মেরিট লিস্ট যে প্রকাশিত হবে, তো সেখানে তোমার কলেজ ফিস টাকাটা যে কলেজে ভর্তি হচ্ছে সেই কলেজে যে ফিস আছে, মনে করো প্রথমে যখন ফর্ম ফিল আপ করেছিলে যে কোনো একটা কলেজ 1600 টাকা ভর্তি হয়েছে, তো সেকেন্ড যে মপ আপ রাউন্ডের সুযোগ পেয়েছে সেখানে সেই যে কলেজে ভর্তি হয়েছে তার ফিস হচ্ছে 800 টাকা বা 1000 টাকা। তো এই 1000 টাকাটা তোমার ওই প্রথম যখন ফর্ম ফিল আপ করেছিলে সেন্ট্রালাইজ প্রসেসে, তো সেইখানে যে 1600 টাকার থেকে এই 1000 টাকাটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ তোমার নতুন করে ফর্ম ফিল আপের জন্য টাকা দিতে হবে না। ক্লিয়ার হলো? তাহলে আর বাদ বাকি 600 টাকা কী হবে? আর বাদ বাকি 600 টাকা তুমি যে ক্রেডিট কার্ড বা যে দোকান থেকে তুমি ফর্ম ফিল আপ করেছিল সেই ডেবিট কার্ডের ক্রেডিট কার্ডে বা ইউপিআই অ্যাকাউন্টে কিন্তু সেই টাকাটা নির্ধারিত টাইমে ফেরত আসবে। ক্লিয়ার হলো? আমি বোঝাতে পারলাম? অর্থাৎ যারা ফার্স্ট মেরিট লিস্টে ভর্তি হওনি তারা কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে অর্থাৎ মপ আপ রাউন্ডে যখন সুযোগ পাবে সেই সময় নতুন করে টাকা আর দিতে হবে না, ওই টাকাটা ক্যান্সেল হয়ে যাবে। কিন্তু যারা ফিজিক্যাল ভেরিফিকেশনে গিয়ে ভুল ত্রুটি ধরা পড়েছে তারা কিন্তু টাকা ফেরত পাবে না। এটা হচ্ছে আসল সত্য কথা। 3 নাম্বার, যারা কলেজে ভর্তি হওনি, যারা এখনও ফর্ম ফিল আপ করেনি, যারা কলেজ পছন্দ করতে পারবেন তাদেরকে নতুন করে আবার ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে আসবো আমি আবার আরেকটা পদ্ধতি, যে অনেকে ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি, কিন্তু ফার্স্ট মেরিট লিস্ট বলতে ফার্স্ট প্রিফারেন্স কলেজে নাম আসেনি, সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ, হঠাৎ করে দেখা গেল 4টে বা 5টা কলেজ পছন্দ করেছে, তোমার 5 নম্বর কলেজে নাম এসেছে, ক নাম্বার? 5 নাম্বার। তো সেক্ষেত্রে যদি 5 নম্বর ক্যান্ডিডেট অর্থাৎ 5 নম্বর কলেজে যদি ভর্তি না হয়, আমি একজন ক্যান্ডিডেট, আমি 5টা কলেজের নাম সুইচ করেছি, 1 2 3 4 5, তো আমার 5-এ নাম আছে। কিছুদিন পর ওয়েট করে দেখতে পাচ্ছি অটো আপগ্রেডেশন সুযোগ পাচ্ছি, আমার 2ও নাম আসছে, 3ও নাম আসছে, 1ও নাম আসছে। তো প্রথমে এগুলো নাম ছিল না, এইটাই আমার 5 নম্বরের নাম সুযোগ ছিল। তো আমি অটো আপগ্রেডেশন সুযোগ পাবো, অপশান থাকবে ফর্মে, তো সেখানে তুমি অটো আপগ্রেডেশন করে কিন্তু উপরে উঠে যেতে পারবে। এক্ষেত্রেও তাই, তুমি যে ভর্তি ফিস বা অ্যাডমিশন ফিস দিয়ে এই কলেজ চয়েস করেছিলে সেটার থেকে কিন্তু ওই টাকাটা মাইনাস হবে, অর্থাৎ তুমি দ্বিতীয়, তৃতীয় বা ফার্স্ট কলেজ যদি পেয়ে যাও ফার্স্ট মেরিট লিস্টে, সেখানে অটো আপগ্রেডেশন করতে পারে কিন্তু সরাসরি ভর্তি হতে পারবে, সেক্ষেত্রে টাকাটা মার যাবে না। এক্ষেত্রে বলে রাখি, যারা ফার্স্ট প্রিফারেন্সে নাম এসে তারা কিন্তু 2, 3, 4, 5 নাম্বার কলেজে ভর্তি হতে পারবে না, কিন্তু যারা 5 নাম্বার কলেজে নাম আসছে সে কিন্তু অটো আপগ্রেডেশন করতে পারে 2, 3, 1-এ, যেখানে তার নাম আসবে সেই মেরিট লিস্টে কিন্তু সে সরাসরি গিয়ে ভর্তি হতে পারে। তো এই হচ্ছে বিস্তারিত ভিডিও। তো এবার যারা তোমরা মপ আপ রাউন্ডের সুযোগ পাও তাদের সুযোগ সৃষ্টি করার জন্য বিকাশ ভবন থেকে বিজ্ঞপ্তি জানিয়েছে যে আগামী 8ই আগস্ট থেকে কিন্তু তোমাদের এই mop up round শুরু হচ্ছে এবং এর মেরিট লিস্ট বেরোবে 20 আগস্ট। মানে সেখান থেকে ভর্তির পরেই কিন্তু তোমাদের সেইখান দিন থেকে অর্থাৎ সেই দিন থেকে কিন্তু তোমাদের কলেজ স্টার্ট হবে। ইতিমধ্যে যারা ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছে তাদের কিন্তু কলেজ শুরু হচ্ছে আগামী 6 বা 7ই আগস্ট। আর যারা সেকেন্ড মেরিট লিস্টে নাম আসবে, ভর্তি হবে কলেজে, তাদেরকে কলেজ শুরু হবে 20 আগস্ট। তো এই হচ্ছে পুরো প্রক্রিয়া। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আরও তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।